আসসালামু আলাইকুম। ইনসাফ এডুকেশন থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন সাদিয়া ইসলাম মাইশা, যিনি মাতৃ ভিএফএস থেকে visa কালেক্ট করেছেন। চলুন আমরা তার সেই বিশেষ ভালো লাগার মুহূর্তটুকুর অভিবাদন শুনি। মাইশা, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
Thank you ma'am. আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইনসাফ এডুকেশন স্টুডেন্ট। আমি হচ্ছে ওনাদের প্রচেষ্টা এবং আমার চেষ্টার জন্য আজকে হচ্ছে visa নিয়ে আসতে পেরেছি,
অনেক খুশি।
এই জন্য অনেক খুশি।
তো ভিসার কপিটা একটু দেখান। ইনসাফ এডুকেশনের ফাইল প্রসেসিং কেমন ছিল
ভালো ছিল, ওনারা সবাই হেল্পফুল ছিল,
আর এনভায়রনমেন্ট কেমন ছিল ইনসাফ এডুকেশনে?
এনভায়রনমেন্টও ভালোই ছিল।
আচ্ছা, জাপানে যাবার পরে ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে কি কি সার্ভিস প্রোভাইড করে?
ওনারা আমাদেরকে এয়ারপোর্ট থেকে যার যার স্কুল পর্যন্ত নিয়ে যাবেন এবং যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে তাহলে এগুলো ওনারা ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা, তো আবারও অনেক অনেক অভিনন্দন থাকবে সাদিয়া ইসলাম মাইশা আপনার জন্য। আপনার দীর্ঘায়ু সুস্থতা কামনা করি। ভালো থাকবেন।